বিশ লক্ষ নেকির দোয়া। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান।
নামাজ শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, এরপর তিন তেত্রিশে নিরানব্বই, একশোতম মিলাবেন এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়েন আপনারা, পড়েন, সবাই পড়েন। বিষ্ণু বলেন নামাজের পরে যদি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, এরপরে একশোতম বার লা ইলাহা কেউ পড়ে, তার যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকে আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দেয়।
তিন ধরনের মানুষ বেশি অশান্তিতে থাকে। নাম্বার এক, সাহায্যকারী। যে ব্যক্তি অন্যের বিপদ দেখলে চুপ থাকতে পারে না, সাহায্য করে। নাম্বার দুই, দায়িত্বশীল। যে ব্যক্তি সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। নাম্বার তিন, যার অন্তর পরিচ্ছন্ন, যে ব্যক্তি সহজ সরল এবং মনের মধ্যে কোনো খারাপ চিন্তা নেই।
আত্মীয় স্বজনকে চারটি কথা কখনো বলবেন না, তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন। এক নাম্বার হচ্ছে আপনার অভাবের কথা, আপনার কষ্টের কথা আপনি আপনার আত্মীয় স্বজনকে বলবেন না। দুই নাম্বার, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আপনার সংসারের গোপন কথাগুলো বলবেন না। তিন নাম্বার হচ্ছে আপনার সন্তানের বদনাম কারো কাছে বলবেন না। চার নাম্বার, আপনি যে সুখে আছেন, শান্তিতে আছেন, আপনার কাছে কত টাকা আছে এগুলো আপনার আত্মীয় স্বজনকে বলবেন না, তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন।
যে ব্যক্তি প্রতিদিন সকালবেলায় মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি মাত্র দশ বার পাঠ করে নিজের হাতের তালুতে ফুঁ দিয়ে সে হাতের তালু মুখমণ্ডলে বুলিয়ে দেবে, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা তাকে প্রচুর ধন সম্পদের মালিক বানিয়ে দেবেন। তো নামটি জানার আগে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নামটি হলো ইয়া বাসিতু।
বিপদের সময়, কঠিন মুসিবতের সময় মাত্র দোয়াটি একবার পড়ুন, দশ সেকেন্ডের মধ্যে আল্লাহর সাহায্য আসবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে ইয়া রহমানু আগিস।
ছোট্ট একটি দোয়া পড়লে দুইশো কোটিরও বেশি নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। এটা কিভাবে জানেন? রাসূল বলেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি একবার পাঠ করে সারা দুনিয়ার সমস্ত মুসলমানের জন্য একবার দোয়া করা হয়, তাহলে সারা পৃথিবীতে দুইশো কোটিরও অধিক মুসলমান রয়েছে। অতএব আপনি যখন একবার এই দোয়াটি পড়বেন, সকল মুসলমানের জন্য একবার দোয়া করা হবে। আর আপনি যদি শেয়ার করে দেন, তাহলে কত কোটি কোটি মানুষ সকল মুসলমানের জন্য দোয়া করবে। তাই প্লিজ এই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করবেন। আর সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
সন্তান বাহিরে যাওয়ার সময় অবশ্যই অবশ্যই তিনটি দোয়া পরে তাকে ফু দিয়ে দিবেন। আমাদের অনেকের সন্তান স্কুল কলেজ বিভিন্ন জায়গায় যায়, অনেক মায়েররা এই সময় কি পরে ফু দিয়ে দিবে সন্তানকে?
কি পরে ফু দিয়ে দিবে সন্তানকে?
বাহিরের হাজার বালা মুসিবত, রোড ঘাটে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, এগুলো থেকে নিরাপত্তার জন্য সন্তানকে কি পরে ফু দিবে এটা অনেকেই জানে না।
হাজার বালা রোড ঘাটে অনেক সময় নিরাপত্তার জন্য সন্তানকে কি পরে ফু দিবে এটা অনেকেই জানে না।
অবশ্যই তিনটি পরে সূরা পরে সন্তানকে ফু দিয়ে দিবেন, তিনটি দোয়া পরে।
অবশ্যই তিনটি করে সূরা পড়ে সন্তানকে দোয়া পড়ে, দোয়া নিজে প্রেসক্রাইব করেছেন,
এই তিনটি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রেসক্রাইব করেছেন এবং অত্যন্ত অথেন্টিক হাদিস, সহিহ হাদিসের মাধ্যমে এই দুই তিনটি দোয়া প্রমাণিত।
হাদিস, সহিহ হাদিসের মাধ্যমে তিনটি দোয়া
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম এই তিনটি আমল করতেন। প্রথম যে দোয়াটা রয়েছে এটা তিরমিজিতে হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ ঘর থেকে বের হয় তখন যেন ওই ব্যক্তি পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া পড়ে যেন নিজের মধ্যে ফু দেয়।
তিনটি আমল করতেন। প্রথম যে দোয়াটা রয়েছে তিরমিজিতে ইসলাম নিজে বলেছেন, ঘর থেকে বের হয় তখন যেন ওই ব্যক্তি পড়ে
এটা যদি পড়তে পারে ওই ব্যক্তিকে আল্লাহ নিজে হেফাজত করে দেয়। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি ঘর থেকে বের হওয়ার
সুবহানাল্লাহ।